হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকের ব্লগও আমি শেয়ার করবো, আমরা সামার হলিডেতে মার্গেট সি সাইডও গেছিলাম। তো এটা অনেক সুন্দর একটা ব্লগ আপনার লাগি রেডি করছি। তো এডিটিং করার কারণে আসলে আমি আমার ভিডিওগুলো দিতাম পারিয়ান না।
রই দিতাম আজকে যে করা রই দিয়া
তো যেগুলা সময় পাই আপনার লগে শেয়ার করিলাই। তো কালকে কি মার্কেট যাইমু, আর আজকে আমরা WHITECHAPEL গেছি একটু শপিং গেছিল। তো ভিডিও করার কোনো ইচ্ছা আছিল না, আর অত সুন্দর ওয়েদার আর একটা শপও সেল দেখি আর কি আমি একটু রেকর্ড করছিলাম।
ভেজিটেবলস
তো আসলে সময় মতো ভিডিও দিতাম পারছি না, আর এখন অত সুন্দর ভিডিও হয় আপনার লগে শেয়ার করিলাই।
এটা ফিফটিন করি,
যদি এখনও সেল থাকে আপনারা দেখলা গেলে পাইলা।
এটা বেশি লম্বা, কোনো লম্বা বেশি বড়।
তো ভিডিওটা শেষ পর্যন্ত আমার লগে দেখতে থাকুক, আপনারা এনজয় করবা। আমি আমরা তো খুবই এনজয় করছি, সো আপনারা আমরা লগে থাকুক। আর ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক এন্ড শেয়ার করতে মোটেও ভুলবা না। So viewers, keep watching, stay with us. R colour আছে এটা ফিফটিন পাউন্ড, বাকি সুন্দর কালার আছে। টু টেন এটা তো সাইজ। আমার এটার কালার টু পয়েন্ট এইট, এটা একটা ছোটো। One pound, one pound cake. The jewelry সারা বেঙ্গলসে বড়া
Nose rings.
না বেঙ্গলস
How?
Look, এটা মানে ডিজাইন আছে ফিফটি পিচ। তো এটা নিতাম না, এমনি দেখাইলাম আমাকে ভিডিও করাম।
Fifty p though.
Lots of colours. এটা কোনো পার্টি লাগে আর কি, ম্যাচিং করে করে কিনতে নিতে পারবা।
আজকে আমরা সবে মিলিয়া মার্গেট বিচও যাই আর তো অনেক সুন্দর একটা দিন, মানে টেম্পারেচার খুবই হাই, আজকে থার্টি ডিগ্রি আছিল। আর চার ফ্যামিলি যাই আর চার গাড়ি, আর আমরা খানি উনি কি সব তা লই লইছি গাড়ির বুটো। তো আজকে বিরিয়ানি বানাইছি, স্যান্ডউইচ বানাইছি, আর স্ন্যাক্স ট্যাক্স তো আছে, চাটা আছে। তো আশা করি সারাদিন আমরা খুবই এনজয় করবো। তো আমরা নিসারেও রাখি লিছি লগে, মানে সারাদিন গরম মাঝে তো তাই বোর্ড হয়ে যাব।
What is this?
This one is uh, Dartford Bridge.
I thought it's
Bit of a for one little bit.
I'm not gonna stay out. I want to sleep on the beach.
When Buffalo. Niagara Falls is close.
আবার জল লাগান, স্ট্রিং লাগান।
Ish.
Yeah, bas Margate Beach যাইবার আগে কি ডার্টফোর্ড ব্রিজের মধ্যে যাই আর বাট যে সুন্দর আছে, বাট গাড়ির ভিতর থেকে তো বেশি বোঝা যায় না,
Buffalo.
এটা ক্যামেরা করা যায় না গাড়ির ভিতরে। রাইস ফার্ম হইয়া, রাইস ফিল্ড হইয়া যে ভিডিও করার লাগছে, এখন একটা জঙ্গল।
Abu is sixty miles per hour.
এই সাইড দেখলেও লাগে বাফেলোর লাগে, তাই না? যে আমেরিকার বাফেলো। আর যেখানে এত উইন্ডি আর শব্দ রাখি বেশি, তো আমরা সব সাইডেও ওটা রাস্তা বাদি যাওয়া লাগে। তো একটু রেকর্ড করলাম, অনেক সুন্দর লাগে আসলে এটা সাইড থেকে লন্ডনের অনেক পাড়া। মার্কেট মার্কেটের সাইন দেখাইছে বহুত সময় পরে। আজকে একবারে প্যাকড, আজকে সি সাইড আমার প্যাকড, সি বিচ, অন্য পার্কিং করা লাগবো।
What
ইসলাম দেখো দেখো পারমিট স্পট কোনো হবে কোনো আমরা বইয়া দেখো
Why the flip flip?
আমরা গাড়ি থেকে নামিয়া আইছি আগে, আর পার্কিং পার্কিং করা
You hold. Somebody else hold.
Parking পাওয়া যায় না বাকা সামারও প্যাকড একবার। আজকে আমরা সব সি সাইডে একলগে আইছি। তো আমরা গাড়ি আগে না, আমরা আমার আগের এক গাড়ি, এখন আমরা গাড়ি বাদে আরো দুই গাড়ি আইতো। আজকে সি সাইড হওয়ার লাগি যে রেডি সব একলগে ওই আমরা সবটা রেডি করে লই আইছি গাড়ির বুটো, গাড়ির বুট পরা।
আমরা লাস্ট টাইম চলে আসলাম, তো মানুষ আসলাম না।
Yeah, it's the hottest day of the world, isn't it?
ওই নো ওই তো আমরা আইছি কি আছি আছি আমরা ক্যাটরে লইয়া পেট পেটে লইয়াও আজ জানি না কিলা গুড এক্সপিরিয়েন্স না ব্যাড এক্সপিরিয়েন্স হইব, একটু দেখাই। ওয়েট,
Sunday, isn't it?
যে সুন্দর বইবার জায়গা ওগা আছে। হুম আমরা যে সুন্দর গার্ডেন, সি ফ্রন্টের সামনে যে সুন্দর গার্ডেন, ভালো লাগে। Nisa, where is your face? You can see the tail this way. Yeah, look. Yay! Finally you are out. Look. Kitty. Nisha. Nisha, look, look. Look at me. Oh. Nisha, come on. Come on, come on. Allah, তো ডর নি জানোর মাঝে। Maisha, this way. আমরা আমরা আরো গরু আইছি। ওয়ালাইকুম সালাম। তিন ফ্যামিলি আইছেন, আর এক ফ্যামিলি বাকি রয়েছে। আল্লাহ, আমাদের বহুত দূর। দেখি Nisha, look look look, Rosie, here here. আমরা উপরে থেকে এখন নামলাম। আল্লাহ, এবার বাক্কা পানি আইছে সাইডে। আগে সারা আরেকবার আইসলাম যেবলা সারা আছিল, সারা কি পানি বহু দূর হয়ে আছিল, আটি আটি যাওয়া লাগছে। So nice sandy beach, but sea সাইডের খান্দাতে তাকে একটা গন্ধ তার আছেও। মাসে যত মানুষ আছে, থার্টি ডিগ্রি লন্ডনের মাঝে থার্টি ডিগ্রি তার রেয়ার দেখা সব উপরে বন বয়ার জায়গা যে সুন্দর। আল্লাহ, সি উইডর লাগি আরো বেশি গন্ধ করে না নি? এটা সারা সাইড থেকে পানি গেছে গিয়ে, আর এখন সি উইড বার হয়ে গেছে, একটু গন্ধ করে। তো সি সাইডে গেলে তো তার আলাদা গন্ধ, বাট এই সি সাইডে একটু বেশি লাগে আমার কাছে।
ফ্লোটিং করে ওখান লইয়া আইছে দিনা জিহান। ও তারা কই গেল? ও নো জিহান সারা বিজি হয়ে আইছেন। আর কত সময় আমরা খেলাইয়া বাদে যাইমু, পানির মাঝে কত সময় থাকি যাই।
Okay,
ইয়ে ফাইনালি এখন নামতাম হইব পানিত।
please, mommy.
পানি দেখলে আর না নামিয়া তো পারা যায় না, পানি দেখলে নামা লাগে। সি সাইডে আইয়া নামতাই না, আইলে তো রইতো নাই। ওটা যত সিগাল আইছে ইয়া ফাওয়ার ফেক দিকে ফেক দিকে লাগে আর এটা মারা দিয়া। এখন সাগরের অবস্থা দেখো কিলা, পানি ও সাইডে আছিল, এখন সারা খালি হইয়া পন্ড লাগানো হয়ে গেছে এই সাইড। আমরা সি সাইড থেকে আইয়া কাপড় চোপড় চেঞ্জ করে লিছি, যে সুন্দর সুবিধাও আছে, পানিও আছে। এখন আমরা খাওয়া দাওয়ার পালা। না একলগে খাইলি তা।
সারা ফানি গেছে কি সাগরের, দেখেন বাটার জোয়ারের সময় শেষ, এখন বাটা। আর মার্কেট বিচের মাঝে ওলা যে সুইমিং পুলের লাখান মাঝখান ওখানোর লাগি মানে যে লাস্টেও আইবা ফানি পাইবা। এটা ভেরি ভেরি নাইস একটা আইডিয়া আর কি,
মানে সিস্টেমটা খুবই সুন্দর।
তো দেখা যে সুন্দর একটা বিচ আজকে আমরা আইসলাম আর খুব সুন্দর একটা ডে আর কি স্পেন্ড করছি। আমরা সবাই এখন খাওয়া দাওয়াও করে লিছি, আর ওখানে রয়েছে যতটা ড্রিমল্যান্ড ড্রিমল্যান্ড যেখানে ফাও খাটিয়া শামুকর নাকি তার মাঝে লাগাইয়া আস্তা ফাও প্লাস্টার লাগাইয়া এখন এখন পাক্কা কত সময় পরে এখন একটু আটাত পার হয়েছে, বহুত সময় বনো আসলা। তো সুইমিং তো ফয়লা যা করবা করে লিছ না আর পরে রেডি হয়েছে। আতো রাখো পানি খাইবা ওকে, এটা খাতাম পারছি না, টাইম নাই, বড় বড় জেলা জেলা আছিল ওলা
ও খাই দিছি আমিও। নিয়ম
ওখান বাইরে দিবে।
ও গ্লাস নেওয়া বালা। ও একটি লাগে খাওয়া হয়েছে আবার খাইছা কিলা সেম জিনিস। আস্তে আস্তে আর কত আস্তে আস্তে খাইবা। ও তুমি তো আখ নি না কিতা।
ও নো, বালা বুদ্ধি। ও তো ভিউয়ার্স, অত সময় আমার লগে থাকার লাগে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকেও পর্যন্ত। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগে দোয়া করবা। আল্লাহ হাফিজ।